আসসালামু আলাইকুম। পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ অনুপাত তিন। পুত্রের বয়স আঠারো বছর হলে পিতার বয়স কত? অঙ্কটা দুইভাবে আমরা দেখাবো। পিতার অনুপাত পুত্র দশ অনুপাত তিন দেওয়া আছে, তাহলে পিতা দশ পুত্র তিন। পিতার বয়স আমাদের বের করতে বলেছে, আর পুত্রের বয়স দেওয়া আছে আঠারো বছর সমান দশ বাই তিন। এখানে পিতার বয়স যদি আমরা বের করতে যাই তাহলে আঠারো গুণিত দশ হবে আর তিন ভাগ হবে, তাহলে তিন ছয় আঠারো, ছয় আর দশ, ছয় দশে ষাট বছর, পিতা ষাট বছর। আবার পিতার বয়স যদি ধরি দশ ক, এখানে যেহেতু দশ দেওয়া আছে, আর পুত্রের বয়স হচ্ছে তিন ক বছর, আর দেওয়া আছে পুত্রের বয়স, তাহলে আমরা তিন ক সমান আঠারো দিতে পারি, অর্থাৎ ক সমান তিন ছয় আঠারো, তাহলে ছয়। পিতার বয়স কত? দশ ক, তাহলে দশ ক আর কয়ের মান পেয়েছি আমরা ছয়, তাহলে দশ গুণিত ছয় অর্থাৎ ষাট বছর।